নিচে ট্রাইপডটা ভয়
হ্যাঁ, তো বন্ধুরা আজ বেরিয়ে পড়েছি শুটিংয়ে।
তো বন্ধুরা আজ আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। তো শুভম ঘোষ ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক welcome.
এখন কিন্তু রয়েছি আমাদের ডেঞ্জারাস জঙ্গলে। তো আজকে আমরা যাচ্ছি
ডেঞ্জারাস, ভালো জঙ্গল এটা।
ভালো, হ্যাঁ এখন ভালো হয়ে গেছে লাইটের জন্য, আগে ডেঞ্জারাস ছিল। তো বন্ধুরা যাই হোক, আজকে কিন্তু আমরা অন্য রকমের একটা, এটা তোমরা ব্লগটা পুরোটা দেখলে বুঝতে পারবে, আজকে কিন্তু শ্যুটটা পুরো অন্যভাবে নেওয়া হবে একদম, মানে আজকে মাইকও থাকবে আমাদের শ্যুটে, তো দেখতে থাকো।
তো আজকে আমি আছি আর আমার সাথে আছে আমাদের সকলের প্রিয় এমসি পান। তো চলো দেখা যাক এখন আমরা যাই।
তো এখন কিন্তু আমরা খানপুর পেরিয়ে চলে যাচ্ছি চণ্ডীতলার দিকে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে চণ্ডীতলার দিকে।
এই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে রোদ্রের জন্য। তো এটাই সেই জায়গা। বলো তো বন্ধুরা এটা আমরা কোন জায়গায় এখন আছি, দেখি কার কত অভিজ্ঞতা। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু বিশেষ করে যখন ভিড় হয় এই জায়গাটা ভালো লাগে না অতটা, ফাঁকা ফাঁকাই বেশ ভালো লাগে, নির্জন টাইপের। আর এখানে কিন্তু শীতকালে যতই ঠান্ডা, গরমকালে কিন্তু ততই আরাম আর কি। এখানে খুব সুন্দর হাওয়া দেয়, এখানে এসে তোমরা বুঝতে পারো। তো ওই জায়গাটা থেকে একটা পাশের রাস্তা দিয়ে আমরা একটা ফাঁকা বড় মাঠে চলে আসছিলাম, যেটাকে জলা বলা হয় বাংলা ভাষায়। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে তোমরা কেউ কোনোদিন ওই মাঠে এসেছো কি অবশ্যই comment এ বলবে। এবড়ো খেবড়ো রাস্তা কিন্তু এই অবধি ব্যাস, এবার কিন্তু পুরোটাই মাঠ শুরু হয়ে গেল। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা এসেছি এখানে পুরোটাই শ্যুট করবো বলে। আর লোকেশানটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের co actor, sorry main actor এখানে চলে এসেছে। তো বন্ধুরা চলো এবারে কিন্তু আজকে শুটিংটা আমরা স্টার্ট করবো। কত সুন্দর একটা ভিউ, মানে কতটা সুন্দর লাগছে জায়গাটা। জাস্ট আমি একটু আগে তোমাদের গিয়ে দেখাবো, আগের জায়গাটা আরও ভালো। নিচের রাস্তাটা একটু এবড়ো খেবড়ো, বাট ওভারঅল রাস্তাটা বাট জায়গাটা কিন্তু আরোই সুন্দর। আর এই লোকেশানটা এই টাইমিংটার জন্য আরও ভালো লাগছে। যে চণ্ডীতলা বাঁধ যেটাকে বলা হয়, ওর পাশ দিয়ে যে আসার রাস্তা, এই দেখো এটা হচ্ছে চণ্ডীতলা বাঁধের রাস্তা। তো ওর পাশ দিয়েই কিন্তু আমরা এসেছি, ওই পাশ দিয়ে এসে এই জায়গাটা এত সুন্দর একটা মাঠ, কতটা সুন্দর জায়গা। তোমরা যদি না সন্ধান জেনে থাকো তো ব্লগটা দেখে এখানে এসে ফটো বা ভিডিও শ্যুট করতে পারো। আমরা তো এসেছি আজকে বিশেষ করে শুটিং করার জন্য। আর তোমরা আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দেবে আর বেল আইকনটাকেও ক্লিক করে দেবে এরকম আরও আরও লেটেস্ট লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো ব্লগটা এখন অনেকটাই বাকি, তোমরা দেখতে থাকো। আজকে দিনটা ছিল রবিবার, তাই জন্য আরও বেশি পরিমাণে এখানে ভিড় হয়। বাট আজকে এই জায়গাটায় আপাতত সন্ধান কেউ জানে না, তাই এই জায়গাটা সবসময় ফাঁকাই থাকে। তো আমি একটু তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই যেখানে আমরা শ্যুট করবো। তো তার দিকে এগিয়ে যাচ্ছে, একদম দুর্ধর্ষ লোকেশান রয়েছে, দুর্ধর্ষ। এখানে ব্যাপক শুটিং হবে। আর আজকে আমাদের শুটিংয়ে কিন্তু মাইকও আছে, তোমাদের বললাম। আর বন্ধুরা দেখো তোমাদের একটু আগেই বললাম না যে মাইক্রোফোনে শুটিং হবে, তো সেই অনুযায়ী দেখো এখানে কিন্তু মাইক্রোফোনও চলে এসেছে, ফোনের সাথে কিন্তু এখনও কানেক্ট করা হচ্ছে। চলো মাইকটা চালু করুক, তারপর তোমাদের সাথে আসছি। আপাতত আমি একটু ব্যাকগ্রাউন্ডে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। চলো দেখা যাক এবার কী হয়। চলো মাইক আমাদের কানেক্ট হয়ে গেছে, এবারে আমাদের গান শোনার পালা। চলো তোমরাও শোনো কেমন হয়েছে বলো।
মাইক্রোফোনের সামনে।
আর আজকে শুটিংটা হবে সম্পূর্ণ নিজের ভয়েসে, অন্যদিন আমরা যে শুটিং করি সেটা পিছনে ব্যাকগ্রাউন্ডে গান চালিয়ে, আজকে কিন্তু নিজের ভয়েসে গাওয়া হবে। তো চলো শুনতে থাকো। তো এখন কিন্তু আমরা ভিডিও স্টার্ট করবো, তোমাদের একটু বিহাইন্ড the scene দেখিয়ে দিচ্ছি, মানে ব্যাকগ্রাউন্ডে আর একটা ক্যামেরা থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো।
তো চলো বন্ধুরা দেখো গান কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, বাট আমি চালাতে পারছি না কারণ গানের পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তার জন্য কিন্তু ইউটিউবের পলিসির জন্য কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো যাই হোক, আমি তাই জন্য কপিরাইট ক্লেম আমার চ্যানেলে আনতে চাই না, তাই মিউজিকটা দিতে পারছি না। তো আজকের শুটিংটা কিন্তু সম্পূর্ণ নিজের গলায় গান গেয়েই করা হবে, মানে অন্য গলা। তো বন্ধুরা অনেক কষ্ট অনেক খাটাখাটুনির পর প্রথম গানের শ্যুট কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে।
না।
এখানে কিন্তু অনেকগুলো মোটামুটি গানের শ্যুট নেওয়ার কথা ছিল, আর অন্যদিন মানে অন্যের গানে আমরা শুটিং করি, তো আজকে নিজের গলায় গাওয়া গানই আমরা করছি। আর লোকেশানটা এতটাই সুন্দর, প্লাস আজকে রোদ্দুরটাও কিন্তু আমাদের সাথ দিয়েছে, না হলে কিন্তু এত সুন্দর ভিউটা আসতো না। মানে সূর্যের আলোটাই হচ্ছে মেন এত সুন্দর পিকচার কোয়ালিটি আসার, এটা হচ্ছে মেন রিজন, যেটা অনেকে বলে বা অনেকে বলেও না, তো আমি তোমাদের বলেই দিলাম। তো এটা যদি না আসে তোমরা যত ভালোই কন্টেন্ট আনো তো সেটা ভালো আসবে না। তো হঠাৎ করে দেখলাম এখান দিয়ে কিছু গরু হেঁটে যাচ্ছে, তাই ভাবলাম একটু তোমাদের ক্যাপচার করে দেখাই। গরুগুলো কিন্তু এখানে অনেক সুন্দর। আর এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে যে কোনো শেষ নেই। তোমরা ডান দিক বাঁ দিক সামনে পিছনে যেখানে যাও মানে শুধু মাঠ আর মাঠ সামনে এগিয়ে তোমরা দেখতে পাবে। তাই আমরা একটুখানি হেঁটে হেঁটেও দেখছিলাম মাঝখানে মাঝখানে। তো এই জায়গাটা অনেকগুলো শ্যুট নিয়ে নেওয়ার পর এবারে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। দেখা তো বন্ধুরা দেখো এই জায়গাটা থেকে এবার আমরা বেরিয়ে পড়ছি, তাই একটু তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। চলো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা বাইরে বেরোচ্ছি, মানে রাস্তায় বেরোচ্ছি, যেটা হচ্ছে চণ্ডীতলা বাঁধের রাস্তা, তো ওখানে বেরোচ্ছি। দেখো এখন কিন্তু রাস্তার মধ্যে উঠে পড়েছি, মানে সূর্যটা এখন অস্ত যাবে যাবে করছে। আমরা অনেকক্ষণে মানে অনেকক্ষণই আগে এসেছিলাম আর কি, তো এখন কিন্তু সন্ধে হব হব করছে, তাই আমরা বেরিয়ে পড়েছি দেরি না করে। তো এখন আমরা কিন্তু খানপুরের সেই বাগানের রাস্তায় আবার চলে এসেছি। আমাদের বাগান ধারটাও কিন্তু খুব ভালো লাগছে, কারণ এখন যেহেতু সূর্য অস্ত যাওয়ার সময়, তো লাল লাল আকাশ হয়ে রয়েছে পুরোই।
এই সেই আমাদের অশ্বত্থতলা, বহু বছর আগেকার।
তো তোমরা যে যা খুশি করে নাও, এখানকার জঙ্গলের মতো কিন্তু কোথাকার জঙ্গল না, তোমরা দেখাতে পারবে না, তো গভীর জঙ্গল, মানে দিনের বেলাতেও রাত্রিবেলাতেও সেম অবস্থা। তো এখন কিন্তু আমরা এসে গেছি ফাঁকাতে, মানে এখানে পুরোটাই চাষের জমি আছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। তো তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে কিন্তু চ্যানেলটাকে subscribe করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।